হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর অথবা শালদই চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা কংক্রিট হলো ব্লক, ইউনিপেপার, কংক্রিট ইট তৈরি করছে। আপনারা যারা ইউনিপেপার, কংক্রিট ইট, হলো ব্লক নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও তানভীর তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে তানভীর কংক্রিট হলো ব্লকের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবাই দেখতে পান। এই যে আজকে এখানে দেখতে পাচ্ছেন দুইটা গাড়ি লোড হচ্ছে, এই যে মালগুলো লোড হচ্ছে, এই মালগুলো যাবে এখানে প্রায় তিন চার হাজার মাল যাবে। এই মালগুলো যাবে শালনা, শালনা গাজীপুর শালনা। এই যে এখানে যে মালগুলো যাইতেছে এটা হলো গাজীপুর শালনা। আর ওই পাশে এই যে এখানে যে গাড়িটা লোড হচ্ছে, এই মালগুলো এখানে আগেও অনেক মাল গেছে। এই মালগুলো যাইতেছে নরসিংদী গোড়ামারা গোড়া গোড়ামারা বিলপার বিলপার এখানে এই মালগুলো যাবে নরসিংদী, নরসিংদী গোড়ামারা বিলপার। এখানে এখানে আপনারা যারা তানভীর কংক্রিট হলো ব্লকের ব্লক দিয়ে কাজ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ব্লক দিয়ে আপনার বাসা, বাড়ি, বাউন্ডারি অথবা মাটি ভরাটের কাজ করলে আপনাদের অনেক সুবিধা, কারণ এটা কিন্তু পাঁচটা মাটির পোড়া ইট সমান একটা ব্লক, পাঁচটা মাটির পোড়া ইট সমান একটা ব্লক। তানভীর কংক্রিট হলো ব্লকের সাইজ হলো সাড়ে চার ইঞ্চি পাশ, আট ইঞ্চি উচ্চতা এবং ষোলো ইঞ্চি লম্বা। পাঁচটা মাটির পোড়া ইট সমান একটা ব্লক। তাছাড়া এই ব্লক দিয়ে কাজ করলে আপনাদের অনেক সুবিধা, যেমন এর শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ এবং ভূমিকম্প সহনীয়। তাছাড়া এই ব্লকগুলো দিয়ে কাজ করলে আপনাদের যেমন ইট, সিমেন্ট বালু, সিমেন্ট বালু অনেক কম লাগে, অনেক কম লাগে। তানভীর কংক্রিট হলো ব্লকে আপনাদের সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা ব্লকগুলো তৈরি করা হয়। এখানে কিন্তু এক দানাও আস্তর বালু ব্যবহার করা হয় না। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে এইগুলো কিন্তু সিলেটের এলসি নুড়ি পাথর, এই যে এগুলো হলো সিলেটের এলসি নুড়ি পাথর। আর এখানে যে দেখতে পাচ্ছেন এই যে এইগুলো, এইগুলো কিন্তু সিলেকশন বালি, এই যে এইগুলো হলো সিলেকশন, সিলেকশন বালু। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এইগুলো কিন্তু পাথরের গুঁড়া, এই যে এগুলো হলো পাথরের গুঁড়া।
এই যে এগুলো হলো পাথরের গুঁড়া। আপনারা যারা আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা এই ব্লকগুলো তৈরি করছে। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে মালগুলো, এই মালগুলো কিন্তু আজকের প্রোডাকশন, প্রতিদিনের প্রোডাকশন এই যে মালগুলো। আর তানভীর কংক্রিট হলো ব্লকের কোয়ালিটিগুলো দেখেন, এই যে ব্লকগুলো ডেলিভারি হচ্ছে, এই ব্লকগুলো এই যে দেখতে থাকেন, এই যে এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ পাথর সিলেকশন দ্বারা এই ব্লকগুলো তৈরি করা হয়। এবং এই ব্লকগুলো হলো এগেটের ব্লক। এই যে দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো হলো এগেটের ব্লক। আপনারা যারা আপনারা যারা বাসা বাড়ি বাউন্ডারি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে, এবং তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।